কাঠামো এখানে পড়ে রয়েছে, বাটাম নির্মাণের কাজ চলছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো গোটা মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকের ব্লগে আপনারা দেখতে চলেছেন সরস্বতী পুজোর কিছু চোখ ধাঁধানো প্যান্ডেলের নির্মীয়মান অবস্থা। হ্যাঁ বন্ধুরা, এখনও যেহেতু হাতে গোনে 7-10 দিন মতন সময় বাকি আছে, তো সেই কারণে এখনও যেহেতু মণ্ডপের কাজ কমপ্লিট হয়নি, তো সেই মণ্ডপ যে নির্মাণ চলছে এবং এই গ্রামে প্রত্যেক বছর অসাধারণ কিছু সরস্বতী পুজোর মণ্ডপ সজ্জা হয় এবং দারুণ দারুণ কিছু ঠাকুর হয়, তো সেইটা আমি জানাবো আপনাদের কোন গ্রামে এলে আপনারা এই মণ্ডপ সজ্জা দেখতে পারবেন। তো সেটা জানতে সম্পূর্ণ ব্লগটা দেখুন। তো বন্ধুরা, আপনারা একটি মণ্ডপ দেখতে পাচ্ছেন যে এখন বাঁশের স্ট্রাকচারটা নির্মাণ হয়েছে এবং কাঠামের কাজ চলছে। আর কিছুদিনের মধ্যেই এই মণ্ডপটি সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে। তো এই মণ্ডপটি উচ্চতায় 70 ফুট হাইট হবে এবং এই মণ্ডপটি খরচ নির্মাণ করতে 3.5 লক্ষ টাকা খরচ হচ্ছে এবং টোটাল এদের যে পুজো, সরস্বতী পুজোর বাজেট সেটা হলো 7 লক্ষ টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কারিগর কত ঝুঁকি নিয়ে কত উঁচুতে উঠে বাটাম নির্মাণের কাজ করছে। তো এখানকার যে পুজো তার একটা বিশেষত্ব হলো এই 4 দিন ধরে এই সরস্বতী পুজো চলে এবং এখানে প্রত্যেক দিন রাত্রেবেলায় ফাংশনের আয়োজন করা হয়। তো এবছর 3 তারিখে আপনারা এলে এই পুজো মণ্ডপগুলি আপনারা দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, পুজো কমিটির যে সকল লোকজন আছে তাদের কাছ থেকে আমি জেনে নেব এই পুজোর মণ্ডপ সজ্জা এবং এই পুজোর সমস্ত রকম খুঁটিনাটি বিষয় সম্বন্ধে। তো দাদা, আপনাদের এই কাজটা কবে থেকে শুরু হয়েছে?
এক মাস ধরে।
আচ্ছা, এটা কিসের ওপর হচ্ছে?
এটা বাঁশ বাটাম আর কাপড় আর ফোম।
ফোম দিয়ে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই প্যান্ডেলটার বাজেট কত আনুমানিক?
3.5 লাখ।
3.5 লাখ। আচ্ছা, শুধু মণ্ডপ সজ্জাটা?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা এই কাজটা কি শুধু দিনেই করছেন না রাতেও হচ্ছে?
না, রাতেও করছি।
রাতেও চলছে। আচ্ছা আচ্ছা।
আমাদের ক্লাবের নাম হচ্ছে দাদুপুর বিনাপানি ফুটবল ক্লাব, নাকাশিপাড়া থানার অন্তর্গত। আমাদের এই ক্লাব দীর্ঘদিন ধরে আমাদের পুজো পরিচালনা করে আসছে। আমাদের এই পুজো প্রায় 52 বছর ধরে চলছে। আর আমাদের এখানে প্রত্যেক সদস্যরাই এই ক্লাবের যথেষ্ট মানে যত্ন সহকারে এই পুজো অনুষ্ঠান পরিচালনা করে। আর আমাদের পুজো অনেক দূর থেকে দর্শনার্থী আসা যাওয়া করে, তাদের আন্তরিকতা থাকে। আর আমাদের পুজো প্যান্ডেল প্রায় 3.5 লাখ টাকার প্যান্ডেল পুজো মণ্ডপ, আর আদার্স সব খরচ আছে মোটামুটি 7-8 লাখ টাকার পুজো বাজেট।
7-8 লাখ টাকা বাজেট। আচ্ছা,
পুজোর মধ্যে অনেক রকম থিম থাকে। এবছরে আমাদের থিম একটা কাল্পনিক থিম নিয়ে প্যান্ডেল পুজো মণ্ডপ তৈরি হচ্ছে।
কাল্পনিক মন্দিরের আদলে, তাই তো?
হ্যাঁ, কাল্পনিক মন্দিরের আদলে তৈরি হচ্ছে।
আচ্ছা
তাই এই মন্দির আমরা যথেষ্ট ভালো করার চেষ্টা করছি। আর প্রত্যেক সদস্যরা যাতে এই ক্লাবের সঙ্গে যুক্ত থাকে সেগুলো আমরা ব্যবস্থা করি। আর আমাদের এখানে একটা 4 দিনের প্রচুর বড় একটা মেলা অনুষ্ঠান হয়।
আচ্ছা।
এই মেলায় প্রচুর দর্শনার্থী আসে এবং তারা মেলা এবং পুজো দুটো উপভোগ করেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কাঠামো এখানে পড়ে রয়েছে, বাটাম নির্মাণের কাজ চলছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো গোটা মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে আছে। দর্শক বন্ধুরা, পরবর্তী আর একটা পূজা মণ্ডপে এসে হাজির হয়েছি। তো এখানকার কাজও নির্মীয়মান, তো এখন এটা কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এখানে বাঁশের এবং স্ট্রাকচারের যে নির্মাণের কাজ সেগুলো চলছে। তো এই মণ্ডপটি ফোম দিয়ে সাজানো হবে। তো যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো সেটা দেখার জন্য এখনও আপনাদেরকে মোটামুটি আরও 10 দিন অপেক্ষা করতে হবে। ফেব্রুয়ারি মাসের 3 তারিখে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর সময় আমরা দেখতে পারবো যে এই পুজো মণ্ডপটি কীরকম লাগছে দেখতে। এবং এখানকার যে পুজো মণ্ডপটি আছে এটা কিন্তু এখানকার প্রত্যেকটা ক্লাবের একটা নিয়ম যে এখানে 4 দিন ধরে একটা অনুষ্ঠান হয় পুজো চলাকালীন। তো এবং সেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আসে। তো আপনাদেরও আগাম আমন্ত্রণ রইল। দর্শক বন্ধুরা, সরস্বতী পুজো এরকম তাক লাগানো কিছু মণ্ডপসজ্জা যেগুলো এই গ্রামে হয়, তো সেগুলো কিন্তু খুব কম লোকই জানে। তো আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম এবং আপনাদেরকে আমি বলবো আপনারা আসুন, এই গ্রামগুলোতে আসুন, দাদুপুর এবং সরস্বতী পুজোর যে সুন্দর সুন্দর কিছু মণ্ডপ সজ্জা সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
উদয়চন্দ্রপুর।
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।